বিটকয়েনের দাম কিন্তু বেশ খানিকটা পড়েছে, আর মার্কেট এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে যে কোনো দিকে মোড় নিতে পারে। তো চার্ট দেখে কি মনে হচ্ছে, এটা কি একটা সুযোগ নাকি সামনে আরও বড় পতন অপেক্ষা করছে? চলেন আজকের বিশ্লেষণে এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখি।
তো আসল প্রশ্নটা ঠিক কী দাঁড়াচ্ছে? বিটকয়েনের এই যে দাম কমাটা, এটা কি একটা সাধারণ কারেকশন, মানে একটু দম নিয়ে আবার উপরে উঠবে, নাকি এর পেছনে আরও বড় কোনো চিন্তার কারণ আছে? চলেন একটু গভীরে যাওয়া যাক।
আচ্ছা, এই পুরো বিশ্লেষণের মধ্যে সবচেয়ে জরুরি যে সংখ্যাটা, সেটা হলো এইটা। হ্যাঁ, এই একটাই সংখ্যা। বিটকয়েনের সামনে কি হবে তার অনেকটাই কিন্তু নির্ভর করছে এই প্রাইস লেভেলের ওপর। সংখ্যাটা হল ছিয়াশি হাজার পাঁচশো ডলার। আর বিশ্বাস করুন, এটাই সেই লেভেল যেটা সবকিছু পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। মার্কেট কি এখান থেকে ঘুরে দাঁড়াবে নাকি আরও নিচে চলে যাবে, সব কিছুর চাবিকাঠি কিন্তু এই একটা সংখ্যার হাতে। চলেন চার্টে দেখি কেন এটা এত গুরুত্বপূর্ণ।
তো সবার আগে আমরা একটু ডেইলি চার্টটা দেখি, মানে দিনের বেসিসে কি হচ্ছে। মার্কেটের খুব কাছের মুভমেন্টটা এখান থেকেই বোঝা যাবে।
এই চার্টটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। একটু খেয়াল করলেই দেখবেন দামটা একটা নির্দিষ্ট পয়েন্টে এসে যেন আটকে গেছে। টেকনিক্যাল অ্যানালিসিসের ভাষায় এটাকে বলে সাপোর্ট লেভেল। আরও সহজ করে বললে, ভাবুন তো, এটা একটা অদৃশ্য মেঝের মতো কাজ করছে, যেটা দামকে আর নিচে পড়তে দিচ্ছে না। তো মার্কেট এখন ঠিক এই মেঝের উপরেই দাঁড়িয়ে আছে, যেন ভাবছে এখন কোন দিকে যাব।
আচ্ছা, এই সাপোর্ট লেভেল জিনিসটা আসলে কি? এটা এমন একটা প্রাইস জোন যেখানে প্রচুর বায়ার বা ক্রেতা অপেক্ষা করে থাকে। দাম যেই না এই লেভেলে নেমে আসে, ওনারা কেনা শুরু করে দেন, আর তার ফলেই দামটা আর পড়তে পারে না, বরং অনেক সময় ওপরের দিকে একটা লাফ দেয়।
তাহলে দেখুন, এখান থেকে সোজা দুটো রাস্তা বের হচ্ছে। যদি দাম এই ছিয়াশি হাজার পাঁচশো ডলারের সাপোর্টটা ধরে রাখতে পারে, তাহলে আমরা হয়তো আবার নব্বই হাজার ডলারের দিকে একটা বাউন্স দেখতে পাব। কিন্তু যদি এই সাপোর্টটা ভেঙে যায়, তাহলে কিন্তু পরের স্টেশন হতে পারে প্রায় উনআশি হাজার ডলার।
ওকে, ডেলি চার্ট তো দেখলাম, এবার চলেন একটু জুম আউট করি, মানে সাপ্তাহিক চার্টটা দেখি। স্বল্পমেয়াদী ছবিটার সাথে লম্বা সময়ের ছবিটা কি মিলছে?
সাপ্তাহিক চার্টের ছবিটা কিন্তু একটু চিন্তার। এখানে একটা বেয়ারিশ সিগন্যাল, মানে দাম কমার একটা সংকেত দেখা যাচ্ছে। আর প্রমাণ হিসেবে দেখুন এই পরপর লাল ক্যান্ডেলগুলো। এটা পরিষ্কার বলে দিচ্ছে যে মার্কেটে এখন বিক্রেতাদের চাপ বাড়ছে।
আর সবচেয়ে জরুরি বিষয় হল, এই সপ্তাহটা যদি ছিয়াশি হাজার ডলারের নিচে শেষ হয়, মানে উইকলি ক্লোজিংটা যদি এর নিচে হয়, তাহলে কিন্তু পরের সপ্তাহে আরও দাম কমার সম্ভাবনা আছে। মূল ট্রেন্ডটা কিন্তু এখন নিচের দিকেই ইশারা করছে।
আচ্ছা, ডেলি দেখলাম, উইকলি দেখলাম, এবার চলেন একদম বড় ছবিটা দেখি, মানে মাসিক চার্ট। যারা লম্বা সময়ের জন্য বিনিয়োগ করেন তাদের জন্য এখানে কি সংকেত আছে?
আর এখানেই কিন্তু লম্বা সময়ের বিনিয়োগকারীদের জন্য একটা বড়সড় চিন্তার কারণ লুকিয়ে থাকতে পারে। মাসিক চার্টে এই মাসের যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, সেটা একটা বিশাল লাল ক্যান্ডেল। টেকনিক্যাল ভাষায় এটাকে বলে বেরিশ এনগালফিং। এই বিয়ারিশ এনগালফিং প্যাটার্নটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এটা একটা সিগন্যাল দেয় যে মার্কেটে ক্রেতাদের যা জোর ছিল তা শেষ, আর এখন বিক্রেতারা মানে সেলার্সরা পুরো কন্ট্রোল নিয়ে নিয়েছে। এটা প্রায়ই একটা বড় ট্রেন্ড পাল্টে যাওয়ার ইঙ্গিত দেয়। সোর্সের বিশ্লেষণ থেকে সরাসরি একটা লাইন বলি, যেটা এই মাসিক চার্টের সিগন্যালের গুরুত্বটা বুঝিয়ে দেবে। লাইনটা হল, এটি ইঙ্গিত দেয় যে মার্কেট তার সর্বোচ্চ চূড়া স্পর্শ করে ফেলেছে এবং একটি বড় কারেকশন শুরু হয়েছে। মানে হতে পারে আমরা মার্কেটের টপটা অলরেডি দেখে ফেলেছি। তো এত সব আলোচনার পর যে জরুরি সংখ্যাগুলো আমাদের মাথায় রাখতে হবে সেগুলো কি কি, চলেন এক ঝলকে দেখে নিই।
প্রথমে আবার আসছে সেই ম্যাজিক নাম্বার ছিয়াশি হাজার পাঁচশো ডলার। এটাই এখন সবচেয়ে ভাইটাল সাপোর্ট। মার্কেটের ভাগ্য কিন্তু এর ওপরেই ঝুলছে।
আর যদি এই প্রথম সাপোর্টটা ভেঙে যায়, তাহলে আমাদের নজর রাখতে হবে প্রায় উনআশি হাজার তিনশো ডলারের দিকে। এটাই হবে পরে শক্ত একটা সাপোর্ট।
আর যদি কারেকশনটা আরও বড় হয়, তাহলে লম্বা সময়ে দাম সত্তর হাজার দুশো ডলার পর্যন্ত নেমে আসতে পারে। টেকনিক্যাল অ্যানালিসিসে এই জোনটাকে গোল্ডেন পকেটও বলা হয়।
এই টেবিলটা দেখুন, পুরো ব্যাপারটা এক জায়গায় চলে এসেছে। দাম যদি নিচে যায়, তাহলে ছিয়াশি হাজার পাঁচশো আর উনআশি হাজার তিনশো হলো আমাদের সাপোর্ট। আর যদি উপরে ওঠে, তাহলে পঁচানব্বই হাজার এবং এক লক্ষ দশ হাজার ডলারে গিয়ে বাধা পেতে পারে।
ব্যাস, এত কিছু তো বুঝলাম, কিন্তু এখন একজন ট্রেডারের ঠিক কী করা উচিত? সোর্সের বিশ্লেষণে কিন্তু এরও একটা পরিষ্কার গাইডলাইন দেওয়া আছে।
তো মূল কথাটা হলো, এখন একদমই তাড়াহুড়ো করা যাবে না। প্রথম কাজ, অপেক্ষা করুন। নতুন কোনো ট্রেড নেওয়ার আগে একটু থামুন। দ্বিতীয় কাজ, ওই ছিয়াশি হাজার পাঁচশো ডলারের লেভেলটার দিকে কড়া নজর রাখুন। আর সবশেষে দুটো পরিণতির জন্যই তৈরি থাকুন। মার্কেট বাউন্সও করতে পারে, আবার বড় পতনও হতে পারে।
আর এই তথ্যটা কিন্তু খুব খুব জরুরি। সোর্সের বিশ্লেষণ অনুযায়ী যদি ডেইলি ক্যান্ডেল ছিয়াশি হাজার ডলারের নিচে ক্লোজ হয়, তাহলে দাম যে উনআশি হাজারে যাবে তার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট। এটা কিন্তু একটা বিরাট বড় ইঙ্গিত। তাহলে আমরা একদম শুরুর সেই প্রশ্নেই আবার ফিরে এলাম। বিটকয়েনের এই যে দাম পড়া, এটা কি ডিসকাউন্টে কেনার একটা দারুণ সুযোগ, নাকি বড়সড় একটা ঝড়ের পূর্বাভাস? উত্তরটা কিন্তু শেষ পর্যন্ত ওই একটাই সংখ্যার মধ্যে লুকিয়ে আছে, ছিয়াশি হাজার পাঁচশো ডলার। এখন শুধু অপেক্ষা করে দেখার পালা, মার্কেট আখির কোন রাস্তাটা বেছে নেয়।